কোপা আমেরিকা দু হাজার চব্বিশ এখন পর্যন্ত আর্জেন্টিনা দলটি কতবার এ ট্রফির স্বাদ গ্রহণ করেছে বা কনমেবল অঞ্চলে কতটুকু সাফল্য কুড়িয়েছে সেটা নিয়েই থাকছে ভিডিওর বাদবাকি অংশে। তিন বছরের ব্যবধানে টানা চতুর্থ ফাইনালে উঠেছে আর্জেন্টিনা। স্বাভাবিকভাবে এবারের কোপা আমেরিকায়ও তারা ফেভারিট হিসাবেই যাত্রা শুরু করেছিল। যদিও এখন পর্যন্ত খুব বড় কোনো পরীক্ষায় পড়তে হয়নি লিওনেল স্কালোনির দলটিকে। ফলে ফাইনালে তাদের চ্যালেঞ্জের মোকাবেলা করতে হতে পারে কলম্বিয়ার বিপক্ষে। তবে বিশ্ব চ্যাম্পিয়নরা বড় ম্যাচে হয়তো নিজেদের পুরো ফর্ম ঢেলে দেবে। এ নিয়ে কোপার আটচল্লিশ আসরের ত্রিশতম বার ফাইনাল খেলতে যাচ্ছে আলবি সেলেস্তারা। কোপায় সর্বোচ্চ সংখ্যক চ্যাম্পিয়ন আর্জেন্টিনা, যদিও তাদের এই শীর্ষস্থান ভাগাভাগি করতে হচ্ছে উরুগুয়ের সঙ্গে, কারণ দুই দলই সমান পনেরো বার করে মহাদেশীয় শ্রেষ্ঠত্বের আসরে চ্যাম্পিয়ন হয়েছে। লিওনেল মেসিদের পূর্বসূরি ও বর্তমান প্রজন্ম মিলিয়ে আকাশি সাদা জার্সিধারীরা যেমন সাফল্য পেয়েছে, তেমনি প্রায় সমান সংখ্যক বার হৃদয়ও ভেঙেছে ফাইনালে। তবে এবার মেসি, আনেহল ডি মারিয়াদের সামনে কোপার সর্বাধিক শিরোপা জয়ের বড় সুযোগ হাতছানি দিচ্ছে। বিপক্ষে আবার কঠিন চ্যালেঞ্জের মোকাবেলা কলম্বিয়ার বিপক্ষে। টানা পনেরো থেকে ষোলো ম্যাচ একটানা জয়ের কারণে তারা আছে অত্যন্ত ফর্মে। কোপা আমেরিকাতেও এসে সবচেয়ে হট ফেভারিট দলের তালিকায় এখন শীর্ষস্থানের জায়গাটা দখল করে নিচ্ছে কলম্বিয়া। ল্যাটিন ফুটবলের সর্বোচ্চ প্রতিযোগিতা কোপা যাত্রা শুরু হয় উনিশশো ষোলো সালে, যদিও তখন এটি ছিল ভিন্ন নামে, দক্ষিণ আমেরিকার ফুটবল চ্যাম্পিয়নশিপ, যেখানে রাউন্ড রবিন বা লিগ পদ্ধতিতে খেলা হতো এবং পয়েন্টের ভিত্তিতে শীর্ষ দলই শিরোপা জিতত। আনুষ্ঠানিক কোনো ফাইনাল ছিল না। এ নিয়ম ও নাম বদলে উনিশশো পঁচাত্তর সালে কোপা আমেরিকার নতুন নামকরণ করা হয় কনমেবল অঞ্চলে। সব মিলিয়ে কোপা আমেরিকায় এখন পর্যন্ত আর্জেন্টিনা এর আগে ফাইনাল খেলেছে উনত্রিশ বার, এর মধ্যে পনেরো বার চ্যাম্পিয়ন এবং বাকি চোদ্দ বার তাদের ফিরতে হয়েছে খালি হাতেই। তবে এবার দারুণ একটা সুযোগের অপেক্ষায় পুরো আর্জেন্টিনার সমর্থকরা। দু হাজার বাইশ সালে বিশ্বকাপ জয় করার পর থেকেই যেন টানা দারুণ একটা ছন্দে ফিরিয়েছে পুরো দলের খেলোয়াড়দের। বিশেষ করে আনেহল দি মারিয়া আর লিওনেল মেসির জন্য এবার নতুন কিছু পদ্ধতি অবলম্বন করতে যাচ্ছে সেলেসাও বাহিনীরা।
যেখানে আর্জেন্টিনার জন্য সবচেয়ে বড় পাওয়া হচ্ছে লিওনেল মেসি আর ডি মারিয়ার জন্য নতুন একটা অধ্যায় রচনা করে কোপা আমেরিকায় আরও একটা ট্রফির শিরোপা জয় করে যেন তাদেরকে সম্মানের খাতায় ভালোভাবে বিদায় দিতে চান পুরো ফুটবল সমর্থক আর ফুটবল স্টাফরা। সেটাই এখন দেখার বিষয়, সোমবারের দিন বাংলাদেশ সময় ভোর ছটার লড়াইয়ে কে জিততে পারে কোপার নতুন শিরোপাটা।